রাধে রাধে। ঘেরা, পাহাড়ে ঘেরা। হ্যাঁ, সকল ভক্তবৃন্দ আসলে জেনে নেবেন। এই সে হচ্ছে অষ্টসখীর মধ্যে এক সখী তুঙ্গবিদ্যা সখী। তো আসুন এনার গৃহে আমরা প্রবেশ করি। এখানে এখনও এই মন্দির, হ্যাঁ, সর্বদা বিরাজমান। এখানে প্রায় সময় রাধারানী এসে, হ্যাঁ, তো পুতুল খেলা খেলতো। ছোটোবেলায় যখন আমরা পুতুল খেলতাম সেরকম পুতুল খেলতো। হ্যাঁ, বেশিরভাগ সময় এখানে এসে সময় কাটাতেন রাধারানী তুঙ্গবিদ্যা সখীর। সে তুঙ্গবিদ্যা সখী সর্ববিদ্যায় পারদর্শী ছিলেন, সর্ব মনোরঞ্জনে পারদর্শী ছিলেন, সর্ব বাদ্যবাদনের মধ্যেও পারদর্শী ছিলেন, এক কথায় সর্বপারদর্শী। তুঙ্গবিদ্যা সখীর অপূর্ব লীলা। জল শুকিয়ে।